আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছি। সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা। তো চারটা কালার আছে, এগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। একেবারে নিউ অ্যারাইভেল ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসই আপনাদেরকে আজকে আনবক্সিং করে দেখিয়ে দিব। প্রথমে আপনাদেরকে সুপার হিট একটা কালার দেখাবো। এটা চেরি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। ফুল হচ্ছে এমব্রয়ডারি কাজ করা ড্রেসের মধ্যে। দেখুন ড্রেসের ফুল ডিজাইনটা দেখুন। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা অনেক সুন্দর করে আমরা প্রিন্ট করা পাচ্ছি। এবং এটা চলে আসবে হচ্ছে নিচের পাড়ের প্রিন্ট, এটা নিচের পাড়ের প্রিন্ট এবং মাঝখানে আমরা ফুল কিন্তু সুতার এমব্রয়ডারি কাজটা পেয়ে যাব, একেবারে সলিড সুতোর কাজ করা। এটা হচ্ছে সাইড বর্ডারের প্রিন্টটা থাকবে এবং এই পাশে কিন্তু একটা অন্যরকম মিনাকারি একটা প্রিন্ট করা আছে এবং নেকের ডিজাইনটাও সুন্দর। এই যে এটা চলে আসবে হচ্ছে নেকের ডিজাইনটা। তো এখন আমরা ব্যাক সাইডটায় চলে যাব। এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে একটা অন্যরকম প্রিন্ট দেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইডের মূল প্রিন্টটা থাকবে এবং পাড়ের ডিজাইনটাও সুন্দর আছে। স্লিভসের ডিজাইন হচ্ছে এটা, ফুল স্লিভ আপনারা করে নিতে পারবেন। 80+ বডি ক্যাপাসিটি আছে, লং থাকবে হচ্ছে 48+। আর এখন সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। সালোয়ারটা বড় সালোয়ার, অনেক সুন্দর ম্যাচিং করা হয়েছে, প্লাস হচ্ছে পাক্কা আড়াই গজ পেয়ে যাবো আমরা। সফট কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং দোপাট্টা থাকবে হচ্ছে বিশাল দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক বিশাল বড় মাপের দোপাট্টা। এবং এই ড্রেসটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা করে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে সি গ্রিন কালার। এটা হচ্ছে সি গ্রিন কালারটা। 1000 টাকায় আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালারটা থাকবে, চমৎকার কালার, ম্যাচিং সিকোয়েন্স কিন্তু কাজ করা। এই যে দেখুন সুতা প্লাস হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা হচ্ছে। 1000 টাকায় ভালো মানের একটা থ্রি পিসের ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা এবং কোয়ালিটিফুল একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসগুলা আমি বলবো যে কেউ মিস করবে না, একেবারে হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। এবং দোপাট্টা, দোপাট্টা সেই দোপাট্টা সেরকম দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো সব হচ্ছে ঈদুল আজহার স্পেশাল কালেকশন। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদুল আজহার স্পেশাল কালেকশন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে, সেরকম ডিজাইন, সেরকম ডিজাইন। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টা সেরকম সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। ওয়াও, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো লাস্ট একটা কালার আছে, এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে কলিজা মেরুন কালারের মধ্যে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিয়ে নেবেন। এটা কলিজা মেরুন কালারটা থাকবে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা, দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।